রানীচক বৈকুণ্ঠ স্মৃতি বিবেকানন্দ পাঠাগার ও সংঘের আয়োজনে খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গোৎসবের প্রস্তুতি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের দেপালহাটে রানীচক বৈকুণ্ঠ স্মৃতি বিবেকানন্দ পাঠাগার ও সংঘের আয়োজনে খুঁটি পূজার মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি শুরু হলো। এই দুর্গাপুজো পূর্ব মেদিনীপুর সর্বজনীন শারদীয় দুর্গোৎসব নামে পরিচিত। এই খুঁটি পূজার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। উপস্থিত ছিলেন এলাকার প্রধান গীতশ্রী মাইতি এবং উপপ্রধান উত্তম মাইতি। এছাড়া উপস্থিত ছিলেন রানীচক বৈকুণ্ঠ স্মৃতি বিবেকানন্দ পাঠাগার ও সংঘের সভাপতি অনুপ কুমার মাইতি, সম্পাদক সৌমিত্র জানা সহ রানীচক বৈকুণ্ঠ স্মৃতি বিবেকানন্দ পাঠাগার ও সংঘের পরিমল নায়ক, শেখ মইদুল, মনোজ দত্ত, স্নেহাংশু মিশ্র সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ ও নেতৃত্ববৃন্দ। সূত্রে জানা যায়, গুটি গুটি পায়ে এই পুজো উনআশি বছরে পদার্পণ করল। এই সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবছরও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। পঞ্চমী থেকে শুরু করে দ্বাদশী পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করেছে। দুর্গাপূজা উপলক্ষে সপ্তমীতে প্রত্যেক বছরের ন্যায় রক্তদান শিবিরেরও আয়োজন করেছে এই সংস্থা। এই সংস্থা কেবলমাত্র মায়ের পূজা অর্চনায় থেমে থাকে না, সারা বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজেই নিজেদের ব্যস্ত রাখে। রক্তদান, বস্ত্রদান, বৃক্ষরোপণ সহ বিভিন্ন সমাজসেবামূলক কাজে হাত মেলায়। উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
মুসলমান সবাই মিলেই উৎসব করে। এখানে এটা সম্প্রীতি মতো জায়গা, একটা জায়গা। এখানে কেউ দুর্গা পুজো করছে বলে শুধু হিন্দুরা করছে তা নয়, হিন্দু মুসলিম সবাই আছেন এখানে, সবাই মিলে এই উৎসব এবং পুজো অর্চনা পরিচালনা করে।
এবারে মুখ্যমন্ত্রী সমস্ত ক্লাবকে এবার অনুদান আরো বাড়িয়েছে, কি বলবেন এটাতে উৎসব কতটা আরো আকর্ষণীয় হবে?
না, উৎসব নিশ্চিতভাবে আকর্ষণীয় হবে, কিন্তু আমাদের এবারে পঁচাশি হাজার টাকা দিয়েছেন প্রতি বছর। তিনি আবার আগামী বছর যে এক লাখ টাকা দেবেন সেটাও ঘোষণা করে দিয়েছেন, আগামী বছর যে এক লাখ টাকা দেবেন। এই উৎসব কমিটিগুলো অনেক সময় হয় কি, অর্থের অভাবে দিনের পর দিন খরচা বাড়ছে, তাদের জন্যে তারা আগে কি হতো, রাস্তাঘাটে প্রচুর চাঁদা তুলতো, অনেক মানুষের উপরে চাপ বাড়তো, অশান্তি হতো। তাই তার জন্যে বলেছে তোমাদের চাঁদা তুলতে হবে না, তোমাদের যারা যারা সদস্য আছে তারাই মিলেমিশে পুজো করো, আমি সরকারের পক্ষ থেকে আমি তোমাদের এইটুকুই সাহায্য করলাম। কিন্তু আমাদের এটা বাংলার সংস্কৃতি, পুজো অর্চনা উৎসব, এটা যেন বন্ধ না হয়, তার জন্যেই তিনি সাহায্য করছেন। এবং এটা একটা সাংস্কৃতিক জগতে আমরা সারা পৃথিবীতে নাম করেছি, দৃষ্টান্ত স্থাপন করেছি, তার জন্যে এই দৃষ্টান্ত তো অন্য কোনো রাজ্য করতে পারেনি, তাই আমরা করেছি। তার জন্যে তিনি পুজো কমিটিগুলোকে টাকা দিচ্ছেন।
আহ, দাদা, আজকে দুর্গোৎসবের খুঁটি পুজোর শুভ সূচনা, বিধায়কও এসেছিলেন। এবারে আপনাদের পুজো কত বছরের, কি থিম থাকছে এবার?
উনআশি। পূর্ব মেদিনীপুর সর্বজনীন দুর্গোৎসব এটা উনআশিতম বৎসরে পদার্পণ করেছে। তো আমাদের এই কমিটি আমরা নতুনভাবে যারা এসেছিলাম, এটা তৃতীয় বর্ষ আমাদের। এবারে বাজেট আমাদের প্রায় বারো লক্ষ। গতবারে আমরা এই মণ্ডপের সাজসজ্জা থেকে প্রতিমা একটু পরিবর্তন আনিয়েছিলাম সবার অনুরোধে, সবার কথা ভেবেই, কিন্তু আমরা সেইভাবে সফলতা পাইনি গতবারে, মানে এই মণ্ডপ সজ্জায়। তো এবারে আমরা আবার আমাদের ওই সাবেকিয়ানায় ফিরে যাচ্ছি। আমাদের দেশের একদম ঘরোয়াভাবে যেরকম পঞ্চাশ বছর হয়ে এসছে, আমরা সেইভাবে ফিরে যাচ্ছি। আর আমাদের পঞ্চমীতে এই মণ্ডপের উদ্বোধন হবে, সপ্তমী থেকে থাকছে। সপ্তমীতে সকালে হবে আমাদের সকাল দশটায় স্বেচ্ছায় রক্তদান শিবির, বিকেলে থাকবে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা চলবে একদম আমাদের দ্বাদশী পর্যন্ত। যেহেতু নবমী দশমী আমাদের একদিনে পড়েছে, এখানে ব্যবসায়ী বন্ধুরা বাইরে থেকে আসেন, তাদের কথা চিন্তা করে আমরা দ্বাদশী পর্যন্ত এবারে মেলাটাকে রেখেছি।
আপনার নাম আর
আমি মানস গুচ্ছায়িত উৎসব কমিটির সাংস্কৃতিক সম্পাদক।
নেপাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ আপডেট।